দিয়েছি, লিবার্টি দিয়েছি, সে তো নিজেই পিছলে পড়ে। মসৃণ জায়গায় তো মানুষ নিজেই পিছলে পড়ে, তাই না? সেখানে নিজেকে কন্ট্রোল করতে হয় যে কার সাথে মিশবো না কার সাথে মিশবো না। 10টা স্বাধীনতা দেওয়া মানুষ, তার কার সাথে মিশবো কার সাথে মিশবো না, স্বাধীনতা না মানে খুব ভালো খুব ভালো, চলো তো বাদ দাও তো বাড়ির কথা, মানে লোকের সাথে ঘর চালিয়ে নিও। তোমাদের খেয়াল রাখতে হবে কার সাথে মিশবে কার সাথে মিশবে না, কোন কাজ যে সে করে এসছে বাড়িতে, তারপরে যে তারে যে কী কেলান কেলাবে, তখন তুমি রাস্তা দিয়ে হাঁটবে, বলবে আপনি যার সাথে ঘুরছেন তারে বাড়ির লোক কেলাইছে না, হ্যাঁ তোমার মুখ নষ্ট হবে। এই জন্য আমি এই জিনিসটা দেখেছি। আমি বললাম না, আমি আমার মাসি শাশুড়ি টাশুড়িদেরকে একদিন স্বপ্নে দেখছি, ওই তখন ওই যে কি দিতে হয় না আকাশে বয়স্ক মানুষদেরকে, আমি মায়েদের কাছে গল্প শুনতাম যে মানে ভীষণ সে বরিশালের মানুষ, ঝালকাঠির মানুষ, মানে নাকি টিকতে দিত না, এক রাস্তার পিছন দিয়ে হাঁটতে হতো। সবার মুখেই শুনেছি, সব মাসিদের মুখেই শুনেছি, এক মাসির শাশুড়ি ওই ছিল। আমি তারে স্বপ্ন দেখছি, সে আমার বাড়িতে থাকে, আমার দিব্যি আছে, আমার বাড়িতে কচু গাছ তুলছে, এই তুলছে, মানে কচু গাছ খাবে টাবে, হ্যাঁ বাঙাল তো কচু খাবে। আমার বাড়িতে অনেক কচু গাছ হয়েছে। আসলে একজন বলেছিল যে কচু গাছ নিয়ে যাবো, আমি বলেছি রাখো পরে নিও। সেদিন শনি মঙ্গল না কি ছিল, সেই স্বপ্ন দেখছি উনি কচু গাছ তুলছে। তারপর থেকে আমি আর কচু গাছ দিইনি কাউকে। দেখছি মানুষ দৌড়ে দৌড়ে হাঁটা হাঁটা সে মানে রোগা পাতলা লম্বা একটা মানুষ। আমি আবার বলছি তুমি কে গো, ও দিদা তুমি কে গো? বলে কি আমি ওই সে মানে পরিচয় দিল। সে কচু গাছ তুলছে। আসলে ওই যে দেখছি আমি কচু গাছ দিয়ে দেবো বলেছি, কচু মানে কচুটা মাটির থেকে একটা অনেকটা উঁচু হয়েছে, আবার শাকও হয়েছে, আবার মানে মোটা কচু কি জানি বলে না ওগুলোকে, ওই যে বাইরে দাম দিয়ে বিক্রি হয় সেই কচু। আমি তো কচু টচু খাই না, আর করতেও পারে না মা। অনেকে ওটার দিকে লোভ আছে জানো তো। কোনোদিন আমি ওনাকে দেখিনি, ফটোতেও দেখিনি, চিনবো না, কিন্তু দৌড়ে দৌড়ে হাঁটছে আর কচুটার দিকে। তখন না আমি না বলছি তুমি কে গো? বলে কি আমি মানে আমার মাসির কথা বলছে, মেসোর কথা বলছে, তার মা। আমি বলছি ও বাবা তুমি আমাদের বাড়ি, বাবা তুমি তো বেশ ডাক সাইটে মানুষ। হ্যাঁ ডাক সাইটে জায়গায় ডাক সাইটে হবো না হবো না কোনো। আমি বলছি থাক থাক করো কি করবা করো, যদি গলা না কাটে আমারও একটু দিয়ে দিও। আমি তো শয়তান। হ্যাঁ তো আমি বলছি, তুমি আমার বাড়ি থাকবো, আবার আমি তোমার বাড়ি তো থাকি, দেখি আমার ঠাকুরদা টাকুরদা সবার সাথে, মানে আমি ঠাকুরদা ঠাকুমা সবাইকে দেখি আমার বাড়িতে সব। শুধু তাই আমার আর এক মাসি আছে 8 নম্বরের, তার শ্বশুর শাশুড়িকে অব্দি দেখি জানো, যে তাকে দেখেছিলাম আমি, দেখে আমার বাড়িতে হাঁটছে সেজে গুজে, বাড়ি থেকে ইয়ে করতে বেরোচ্ছে, মর্নিং ওয়াকে বেরোচ্ছে, মানে সেজে গুজে যার যেরকম সাজ, আবার কেউ একদমই সাজগোজ নেই, মানে যে যেভাবে থাকতো একটা স্বাধীনভাবে থাকতো, মানে বাড়িটা করে মানে একটা বুড়া মানুষের আখড়া, তার মধ্যে আমি একা চিল্লাইতেছি সারাক্ষণ। কুকুর বেড়াল ভর্তি বাড়িতে আমার, আমি দেখি ছাগল, ছাগল এসে খাচ্ছে, আমার বাড়ির উঠানে উনুন জ্বালিয়ে রান্না, চারপাশে সব বুড়া মানুষরা বসে বসে রান্না করছে। আর এখনকার মানুষের পিন্ডি একেবারে তাদের বউ, ছেলের বউয়ের পিন্ডি চটকে যাচ্ছে, মানে মরার পরেও শান্তি নাই। তারপরে মানে ময়রাও খুশি না, মানে তার মানে ভাবো যারা বেঁচে আছে, যেসব ছেলের বউ বা নাতি পুতি যারা ঠাকুমা দাদুর মন মতো ছিল না, তাদের কি অবস্থা, অভিশাপ বাবা। আমার ঠাকুমা দাদু দিক দিয়ে ভালো, আমি সবসময় দেখি তারা মানে আমার পরে, মানে তারাই নিয়ে আইসে এখানে থাকে বা সব একসাথে থাকে, এতদিন থাকিস নাই, চিনিস নাই, আমারও তো কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি কোনো দিন। আমার ঠাকুরদা তো চাকরিতে চলে যেত, কী করে দেখা সাক্ষাৎ হবে? যেটুকুনি মা বাবা পরিচয় করিয়েছে যাদের সাথে সেইটুকু, মা বাবা নিজের সেফটির জন্য সেইটুকুনি করেছে। মা বাবা তো আর নিশ্চয়ই সেই মাসির বাড়ি নিয়ে যাবে না যেই মাসির শাশুড়ি মাসির নামে এতটা ঢালবে, সেখানে তো আর আমার মা নিয়ে যাবে না, তাহলে তো আবার ঠাকুরদার চোখ কান খুলে যাবে। হ্যাঁ, তো যাই হোক, সব দেখে এখন আমার বাড়িতে। আমি মাকে বলি, মা তুমি বাড়ি ছাড়ো, ছেড়ে তুমি 8 নম্বর চলে যাও, 8 নম্বরের মাসির বাড়ি ফাঁকা আছে বা মেশো রয়েছে এখনও, যেইখানে মেশো যেখানে থাকে বা মাসতো তো ভাইয়ের শ্বশুরবাড়ি চলে যাও, মেশোও তো আছে ওখানে, মেশো মাসি তো নাই, তোমরা দুজনে একজনের খাবার দিতে পারলে ভাই দুজনেরও দেবে, তোমাকে তো আর আমি টাকা দেবো না, কেননা ভাই খুব মাসি টাসি প্রেমী, সবসময় শুনেছিলাম অনেক টাকা রোজগার করে, মা খুব গল্প দিয়েছে। আর সবসময় বলতো মায়ের গন্ধ মাসির গায়ে, মাসির গন্ধ মায়ের গায়ে, মানে ওর বেশ অনেক কোটেশন ফোটেশন দিতে পারে। আর না খাওয়ার কি, আর তুমি তো বড় বড় লেগ পিস আর মাংসের ওই ও কালকে ওই সেটা তোমার পেছনে খরচ কতটুকু না, তো প্রশ্নই ওঠে না, কারণ আমার বাড়ির থেকে অনেক সেবা শুশ্রূষা এরা পেয়েছে, সুবিধা পেয়েছে এই বাড়িটা থাকাতে। এই বাড়িতে যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, কেউ ছিল না ধাক্কা গুঁতো দেওয়া, যখন বাড়ি থেকে লাত দিয়ে দিয়েছে এদেরকে, সব আমার বাড়িতে এসে উঠেছে। আরামসে তুমি তাদেরকে সেবা যত্ন করতে পেরেছো, এই বাড়ি নিশ্চিন্তভাবে থেকে তুমি চাকরি বাকরি করতে পেরেছো, তোমার পিছনে কোনো তাগাদা ছিল না, ভয় ছিল না, তাড়া ছিল না, এসেই মানে অন্যান্য কালিগের যেমন এসেই এর মন জুগাতে হবে ওর মন জুগাতে হবে, তোমার সেসব কিচ্ছু ছিল না। ইচ্ছা মতো তুমি মানে একটা সে প্যাচ দিয়েও থাকতে পেরেছো, যেটা অন্যটা শ্বশুর শাশুড়ি ননদ যা এসব থাকলে হয় না। কথা বাইরে লিক হয়নি, তুমি যদি 10 কথা সত্যি মিথ্যাই বলেছো বাইরে লিক হয়নি। একটা যা থাকলে তো বলতো যে সারাক্ষণ নিজের বাড়ি নিয়ে থাকে এই সে, তোমার মানে সম্পূর্ণ তোমার জমানা চলেছে। সুতরাং বলা যায় যে পরিষেবাটা তুমি ভালোই নিয়েছো, তখন তো তুমি ভাড়া দিয়ে থাকোনি, তার জন্য এবার তুমি বিনা পয়সায় থাকবে, চলে যাও। আমি বলি অনেকবার যে তুমি তোমার আত্মীয়দের সাথে থাকো, তোমার ভালো লাগবে। ভালো লাগাচ্ছে আমার কেন জানি মনে হয় যে যেহেতু এখন এখানে সবাই এসে রয়েছে, আমাদের ঠাকুরমশাইও বলেছে যে সবাই এসে গেছে এখানে, আমার মনে হয় না সেখানে তোমার শরীর টরীর ভালো থাকবে। কেন দেখো তুমি নিজের মায়ের ফটোর সামনে।